একমাত্র এই কাহালুর সন্তান আমাকে দিয়েছিল, আজকে আমি প্রকাশ করতেছি। সে আমাকে বলেছিল, ভাই, ছোট ভাই, তোমার ওয়াজ আমি শুনলাম, শুনে আমি বুঝতে পারলাম তোমার একটা টান আছে, এটা কলজাত লাগে।
আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর। আব্দুল খালেক শরিয়তপুরী সাহেবের আগমন, আমার ছোট ভাইয়ের আগমন। অনেক ওয়াজ করছে এক সময়, তখন দুই ভাই ওয়াজ করতাম একসঙ্গে, আবার শুয়ে শুয়ে গল্প করতাম। আল্লাহ তাকে অনেক উপরে নিয়ে গেছে। ওরা ফায়না লাকা জিকরাক, আল্লাহ আরো সম্মান দান করুক, জোরে কন আমিন।
বয়ান শেষ হয়ে যে বললো না যে একসাথে শুয়েছিলাম, তো শো অবস্থায় আমি তখন বলতেছিলাম, মিয়া ভাই, আচ্ছা বক্তা হমু কেমন করে, বড় বক্তা। তখন এই বুদ্ধিটা আমাকে কেউ দেয় নাই, একমাত্র এই কাহালুর সন্তান আমাকে দিয়েছিল, আজকে আমি প্রকাশ করতেছি। সে আমাকে বলেছিল, ভাই, ছোট ভাই, তোমার ওয়াজ আমি শুনলাম, শুনে আমি বুঝতে পারলাম তোমার একটা টান আছে, এটা কলজাত লাগে। তোমার একটা টান আছে, এটা কলজাত লাগে, এই টানটা তুমি ঠিক রাখবে, তাহলে তুমি যে শরিয়তপুরী, এটা বাংলাদেশের মানুষ আলাদাভাবে তোমাকে চিনবে। এখন আপনারা বলেন তো দেখি, বুদ্ধিটা কাজে লাগছে কি লাগে নাই? বলেন, লাগছে কি লাগে নাই? এজন্যই মুরব্বীরা বলে, সোরার বুদ্ধি গলাত আর বুড়ার বুদ্ধি তলাত। সোরার বুদ্ধি কুড়িবা গলাত আর বুড়ার বুদ্ধি তলাত। কষ্ট দিলাম নাকি ভাই? হ্যাঁ, এবার আসেন, আজান শোনার আবদার করতেছি, দেখি পারি কিনা, আল্লাহ জানে। ও মাইকোলা ভাই, মাইকের সাউন্ডটা একটু সামান্য রিভাব দাও, আর সামান্য বোধহয় তো কি করা লাগে নাকি, মাইকেলাই তো গগাচ্ছে বেশি। আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। তবে আজান শুনে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন। আগের মতন না হলে মাফ করে দিয়ে, গালি টালি দিয়ে নেওয়া। রেডিও খুলে কারি মোহাম্মদ ওবেদুল্লাহ হুজুর কত সুন্দর মায়াবী কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো, আর দরকার নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কত কুট থেকে কোন পাগলা মলবি আসলো রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। আচ্ছা দেখ আর না, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, আসলে এটা বাংলাদেশের আজান। মক্কা আর মদিনারটা আলাদা। মক্কাতে যখন দেয় তখন মসজিদে হারাম মক্কাতুল মুকাররমায় একটু মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হইল মক্কা। আর মদিনায় যখন দেয়, মদিনায় আর একটু নরম কণ্ঠে, চিকন কণ্ঠে বলে। বলবো বাড়ি যাবেন না? এ কোন তোবারক আছে নাকি? সভ্য না। আমি কি তোবারক আছে নাকি? কয় না আপনি আছেন, পোলাও দিয়ে আবার কি করবো? কি মায়া কণ্ঠ, মায়াবী কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে আজান শুনে এবং আজান দেওয়া এবং আজান এটাকে সাড়া দিয়ে নামাজ কায়েম করার তৌফিক দান করেন। তবে এগুলো হলো সুরের আজান, আর সুন্নতি আজান হলো, নুরানি আজান হলো আমাদের এই যে জামিল মাদ্রাসায় দেওয়া হয়, এবং আমাকেও আমার ওস্তাদ আমাকে শিখাইছেন সুন্নতি আজান, যেটা সুন্নতি লেহান। বলবো? বলেন, বলবো? মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার মধ্যে রং রং নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এখনো আমাদের দেশে আজান দেয়, দেখবেন অনেক জায়গায় এখনো আজান দেয়, বেতন কমের আজান, ঘুম আসার আজান, ঘুম ভাঙার আজান দেয়, দিতে পারে না, বেতন কম দেয়, কি করবে? কথা বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এটাকে কাটিং করে দিবেন না, শুদ্ধ আজান অশুদ্ধ আজান দুইটাকে এক করে দিবেন। আর যদি কাটিং করে দেন তাহলে কাল হাসরের ময়দান এবং দুনিয়ার জমিনে এটা তো বেজ্জিত হবেন হবেনই, আখেরাতেও আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। জনগণকে সঠিক মেসেজটা দিবেন যে কোনটা শুদ্ধ আজান কোনটা অশুদ্ধ আজান, তাই না? দেখবেন আজান দেয় হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম।
এই আজান দিলে কেবা ঘুম ভাঙবে? কথা কয় না, ঘুম আরো আসবে। আজান দিতে হবে মুজাহিদের মতো, ইসলামের দাওয়াত দিতে হবে শুদ্ধভাবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ঘুম ভাঙবে না?